যদি ভুল করে একবার ডাকো, তবে হাজার বার ছুটে চলে আসবো পাগল হয়ে, সমুদ্র, নদীনালা, অরণ্য, গিরিপথ পাড়ি দিয়ে। আনন্দশ্রু হরকাবান হয়ে বুকের গহীনে জমে থাকা সমস্ত দুঃখ, বেদনার জঞ্জাল নিমিষেই নিবে ভাসিয়ে। যেই ভুলে এই দীর্ঘ বিচ্ছেদ বিরহ, তার অনুসন্ধান করব যথাযথ, পূর্ণ তদন্ত করব শার্লক হোমস হয়ে। প্রেমের টুটা জাল নতুন করে বুনব সোনার সুতা দিয়ে। যদি পথ চলতে চলতে হঠাৎ থেমে যাও আর পিছন ফিরে তাকাও দেখতে কোথা থেকে এসেছ, কত দূর এসেছ, তবে ভেবে নিও আমাকে ভুলে খুব বেশি ভালো নেই তুমি। হয়তো একলা নির্জন ঘরে বুকে পাথর চাপা দিয়ে থামাতে চাও ভিতরের আন্দোলন আর বন্দি পাখিটির ছটপটানি। যদি অতীতের ভালো লাগা কোনো স্মৃতি তোমার পাষাণ মনকে আন্দোলিত করে, যদি নিজের অজান্তে আমাকে ভেবে জানালার গ্রিল ধরে তাকিয়ে থাকো খোলা আকাশের দিকে উদাস হয়ে, হঠাৎ চমকে উঠো কিছুটা দূরে বসার ঘরে দেয়াল থেকে ভেসে আসা টিকটিকিটির শব্দে, তখন যদি আলতু করে মাথা নেড়ে মনে করতে চাও কত সময় তাকিয়েছিলে দূর আকাশের পানে, মিলাতে চাও তোমার কোন কথাটির সাথে সম্মতি জানিয়েছে ছোট্ট প্রাণীটি, তবে ধরে নিও আমার ভালোবাসার প্রদীপ শিখা এখনও তোমার বুকের ভিতর নিবু নিবু জ্বলছে। যেই কালি কাজল হয়ে চোখের পাতায় শোভা পায় ডাগর চোখে, যদি তা গালে লাগে সবাই তাকে কালি বলে। তুমি যদি কিছুটা নমনীয় হও আমার প্রতি, যদি চলার পথে দেখা হলে মুখ ফিরিয়ে না নাও, তবে পুষ্প কুড়াতে হন্যে হয়ে ছুটে যাব অরণ্যে, আর বরণ ডালা পাঠাবো তোমার জন্যে।